বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুর্নীতি করেছে এমন অভিযোগ এবার উঠেছে এবং সেই অভিযোগ ইনভেস্টিগেশন করতে দুর্নীতি দমন কমিশনের তিন সদস্যের তদন্ত কমিটি তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গিয়ে নথিপত্র সংগ্রহ করছেন। গত পাঁচ সাতটা থার্ড ডিভিশনের খেলোয়াড় খেলা যেখানে হয়েছে সেখানে যে টিমগুলো অংশগ্রহণ করবে টিমগুলোর আবেদনের জন্য পাঁচ লক্ষ টাকা করে ছিল আবেদন ফি, যার কারণে দুই থেকে তিনটা টিম আবেদন করত, তাদের মধ্যেই খেলা হতো। কিন্তু এবার এই আবেদন ফি এক লক্ষ টাকা করবার কারণে ষাটটা টিম আবেদন করা করেছে। এখন এই যে ষাটটা এবং তিনটার মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটা কেন এতটা হয়েছে, কোনো পক্ষপাত দুষ্ট বিষয় ছিল কিনা সেই বিষয়টা তদন্তে নেমেছে দুদক। আর একটা বিষয় হলো যে আর্থিক কেলেঙ্কারি, যেটা বিপিএল এ গত তিন থেকে এগারোতম আসর পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এ যে টিকিট সেলিংটা একটা সংস্থার হাতে দিত এবং সেখান থেকে তারা পেয়েছে মাত্র পনেরো কোটি টাকা আট মৌসুমে। আর গত দুই তিন মৌসুমে, বিশেষ করে একটা মৌসুমেই পেয়েছে যখন ক্রিকেট বোর্ড নিজেরা সেল করা শুরু করেছে তেরো কোটি টাকা। তাহলে এই পার্থক্যটা কেন হলো, এর মধ্যে কারো হাত আছে কিনা এই বিষয়টা দুদক তদন্ত করে দেখতে চাই। আরও কিছু বিষয় রয়েছে সেগুলো তারা প্রকাশ করেননি, কিন্তু এই বড় দুটো বিষয়ের ব্যাপারে তারা খুব সিরিয়াসলি নথিপত্র সংগ্রহ করে এখানে কিন্তু তদন্ত প্রতিবেদন দেবেন এবং তারা স্বতঃপ্রণোদিত হয়ে আসেননি, এটাও তারা জানিয়েছেন। কেউ না কেউ তাদেরকে অভিযোগগুলো দিয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা একটা অর্ডার হয় দুদকে এবং অফিস অর্ডারে তারা এসছেন এখানে বলে তারা জানিয়েছেন। তো যদি এইগুলো প্রমাণিত হয় তাহলে অনেক কর্মকর্তা ফেঁসে যাওয়ার।